এসএসএফের প্রশিক্ষণ অস্ত্র ও সরঞ্জাম আধুনিকায়নের প্রক্রিয়া চলমান প্রধান উপদেষ্টা উপদেষ্টা প্রধান অধ্যাপক বলেছেন স্পেশাল সিকিউরিটি ফোর্সের এসএসএফ প্রশিক্ষণ অস্ত্র ও সরঞ্জাম আধুনিকায়নের প্রক্রিয়া চলমান রয়েছে বিশেষ করে গত পাঁচ আগস্ট এই বাহিনীর কিছু যানবাহন ও সরঞ্জামের ক্ষয়ক্ষতি হয়েছিল যা অল্প সময়ের মধ্যেই কার্যক্ষম করা হয়েছে বুধবার আঠারো জুন সকালে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর প্রতিষ্ঠা প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে তিনি কথা বলেন প্রধান উপদেষ্টা বলেন এসএসএফ এর উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ প্রতি বছরের এই বছরও এসএসএফ মতো পালন করছে অন্যান্য বাহিনীর তুলনায় একটি ক্ষুদ্র বাহিনী তবে এর কাজের গুরুত্ব এবং সংবেদনশীলতা অনেক বেশি এই বাহিনী আমার নেতৃত্বে এবং তত্ত্বাবধানে পরিচালিত হয় তিনি বলেন এসএসএফ একটি প্রশিক্ষিত ও সুশৃঙ্খল বাহিনী যারা আমার ও রাষ্ট্রপতির সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করে বিগত দশ মাসে এসএসএফ দেশে বিদেশে অনেকগুলো গুরুত্বপূর্ণ দায়িত্ব দক্ষতার সঙ্গে পালন করেছে আমি এস এর সার্বিক পেশাদারিত্ব এবং আন্তরিকতা নিয়ে সন্তুষ্ট এজন্য আমি সব সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি প্রধান উপদেষ্টা বলেন এসএসএফ বঙ্গভবন সহ আমার বাসস্থান কার্যালয় এবং সব ধরনের গমনাগমনের নিরাপত্তা নিশ্চিত করে এছাড়াও ঢাকার অভ্যন্তরে এবং বাইরে বিভিন্ন অনুষ্ঠানের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন করতেও উল্লেখযোগ্য ভূমিকা পালন করে সম্প্রতি কক্সবাজার ও রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন এবং চট্টগ্রাম বন্দর ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে এসএসএফ অন্যান্য বাহিনীর সঙ্গে সমন্বয় করে সফলভাবে নিরাপত্তা নিশ্চিত করেছে শুধু দেশের অভ্যন্তরেই নয় দেশের বাইরেও আমার রাষ্ট্রীয় সফরগুলোতে এসএসের বিভিন্ন দূতাবাস এবং সংশ্লিষ্ট দেশের প্রোটোকল ও নিরাপত্তা বাহিনীর সঙ্গে একযোগে কাজ করে সফরগুলো সাফল্যমণ্ডিত করেছে এছাড়াও বাংলাদেশে আসা মালয়েশিয়ার প্রধানমন্ত্রী পূর্ব তিমুরের রাষ্ট্রপতি ও জাতিসংঘের মহাসচিবের রাষ্ট্রীয় সফরের সামগ্রিক নিরাপত্তা এই বাহিনী অত্যন্ত সফলতার সঙ্গে সম্পন্ন করেছে বর্তমান বিশ্বে আধুনিক প্রযুক্তি ও তথ্য আদান প্রদান খুব সহজ হওয়ার কারণে নিরাপত্তা হুমকির ধরন ও প্রকৃতি দ্রুত পরিবর্তনশীল হওয়ার কারণে শতভাগ নিরাপত্তা দেওয়া খুবই চ্যালেঞ্জিং বিষয় জানিয়ে তিনি বলেন বিভিন্ন সীমাবদ্ধতা সত্ত্বেও এসএসএফ এসএসএফ সুষ্ঠুভাবে নিরাপত্তা নিরাপত্তা নিশ্চিত করছে নিয়মিত বিভিন্ন ধরনের হুমকি পর্যালোচনা করবে এবং সেগুলো মোকাবিলা করার জন্য যাবতীয় প্রস্তুতি গ্রহণ করবে সম্প্রতি এফ যমুনার সাইবার নিরাপত্তা ব্যবস্থা সুসংহত করেছে এসএসএফ একইভাবে এই কার্যালয়েরও সাইবার নিরাপত্তা ব্যবস্থা উন্নত করবে এসএসএফ একটি পেশাদার বাহিনী হিসেবে উন্নত প্রশিক্ষণ উন্নত প্রযুক্তি এবং উন্নত মনোবলের সন্নিবেশে দিন দিন আরও উন্নতি সাধন করবে নিরাপত্তার খাতিরে এসএসএফকে বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা আরোপ করতে হয় যা অনেক সময় জনভোগান্তি সৃষ্টি করে থাকে মন্তব্য করে প্রধান উপদেষ্টা বলেন আমি এসএসএফকে যতটুকু সম্ভব জনভোগান্তি পরিহার করার ব্যাপারে নির্দেশনা দিয়েছি অতীতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি ফ্লাইটের জন্য প্রায় এক ঘন্টা সব ফ্লাইট অপারেশন বন্ধ থাকত এতে অনেক ধরনের জটিলতার সৃষ্টি হতো আমি এই নিষেধাজ্ঞা তুলে দিয়েছি এতে সাধারণ যাত্রীদের ভোগান্তি লাঘব হবে বলে আমি আশাবাদী আমি মনে করি জনবিচ্ছিন্ন না হয়ে বরং জনসংযোগ ও নিরাপত্তার মেলবন্ধনের মাধ্যমেই এসএসএফ তার উপর অর্পিত সব দায়িত্ব সফলতার সঙ্গে পালন করবে এসএসএফের প্রশিক্ষণ অস্ত্র ও সরঞ্জামের আধুনিকায়ন প্রক্রিয়া চলমান রয়েছে উল্লেখ করে তিনি বলেন বিশেষ করে গত পাঁচ আগস্ট এই বাহিনীর কিছু যানবাহন ও সরঞ্জামের ক্ষয়ক্ষতি হয়েছিল যা অল্প সময়ের মধ্যেই কার্যক্ষম করা হয়েছে পাশাপাশি বাহিনীর অভিযানিক কার্যক্রম আরও বেগবান ও কার্যকরী করার লক্ষ্যে অত্যাধুনিক অস্ত্র সরঞ্জামের ব্যবহার এবং দেশে বিদেশে উন্নত প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে প্রতিটি সদস্যের সক্ষমতা বৃদ্ধির প্রক্রিয়া অব্যাহত রয়েছে খুব শিগগিরই এসএসএফ তাদের বারো বছরের পুরনো ভিএইচএফ রেডিও কমিউনিকেশন সিস্টেম পরিবর্তন করে সর্বশেষ মডেলের ইউএইচএ রেডিও এফ রেডিও কমিউনিকেশন সিস্টেম সংযোজন করবে যা তাদের অভিযানিক কার্যক্ষমতা বহুলাংশে বৃদ্ধি করবে